সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা মেয়ে সংযুক্ত আছে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে কেন আসছেন একটু শুনতে চাচ্ছি, বলেন।
প্রতিবেদন আসছি ভাইয়া একটা শুধু মনের মতন একটা মানুষের জন্য।
মনের মতো একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন, আপনার মনের মানুষ নাই?
মনের মানুষ যদি পাইতাম তাহলে তার প্রতিবেদন কোনদিন আইতাম না।
আপনার বয়স কত?
আমার বয়স চব্বিশ।
চব্বিশ বছর বয়স। আপনার ভয়েস এমন কেন?
বাবা মা মারা গেছে, একটা ছোট বোন ভাইকে নিয়ে মানুষের বাসায় কাজ করে খাই।
আপনার মা বাবা হচ্ছে মারা গেছে,
হ্যাঁ, বাবা মা মারা গেছে।
ছোট বোনকে নিয়ে মানুষের বাসায় কাজ করে খান।
হ্যাঁ, মানুষের বাসায় কাজ করে খাই ভাইটা বোনটাকে নিয়ে।
এখন প্রতিবেদনে এসে কি চাইতেছেন? মনের মানুষ চাইলে বিয়ে করবেন?
হ্যাঁ, যদি মনের মানুষ এরকম সারাটা জীবনের জন্য আমার পাশে থাকে তাহলে তার সঙ্গে বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদনে এসেছি।
আগে বিয়ে হয় নাই আপনার?
বিয়ে ঠিক হয়েছিল, বিয়ে হয়নি, নেশা তার জন্য বিয়ে হয়েছিল।
এখন যদি কোনো বয়স্ক মানুষ আপনাকে বিয়ে করতে চায়, আপনি রাজি আছেন?
এখন একটা অসহায় মেয়ে, তিনটা ভাই বোন, যেই যেমনই হোক, দেশ বৈদেশ যেমনই হোক, বয়স হোক, সে যদি তার মনটা ভালো দেখি তার সঙ্গে আমি যোগাযোগ করব,
আচ্ছা, মানে বয়স বেশি হলেও সমস্যা নেই যদি তার মনটা ভালো।
সমস্যা নেই।
আচ্ছা, আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না ভাই, আগে একটা করেছিলাম, সত্য কথা বলি, প্রতিবেদনটা দুদিন কথা বলে আর কথা বলতে পারিনি, তার জন্য প্রতিবেদন আসতে চাই না। তা অবশ্য আসলাম, কথা বলতে পারি না, খুব বাধা লাগে, কষ্ট করে প্রতিবেদন আসছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আমি ক্লিয়ার করে দিচ্ছি দর্শক শ্রোতাদের জন্য।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম, ওনার নাকি চব্বিশ বছর বয়স, প্রতিবেদনে আসছে, একটা ভালো মনের মানুষ চায়।
আচ্ছা।
আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারি নাই। যারা হচ্ছে ওনার সাথে কথা বলতে চান ওনার কাছে ফোন দিয়ে নাম্বার ভিডিওতে দিচ্ছি আমি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।